আরে বন্ধু থাকিস কোনে রে তুই? এ মেলা বড় বিপদে পড়ে আইছি রে তোর কাছে, করে টাকা লাগবে রে বন্ধু, করে টাকা হলো দে তো।
কাম সারেছে, ও তো টাকা হলার দিলে সেই টাকার ফেরত পাওয়া যাবে না না। আরে বন্ধু হাতের অবস্থা খুব খারাপ যাচ্ছে রে, হাতে তো কোনো টাকা পয়সা নাই, এই টাকা পয়সা দিতে পারবো না রে, টাকা পয়সা নাই আমার হাতে একদম।
ও বুঝতে পারছি, তুমি টাকা দিবা না তো, কিরম করে টাকা নিয়ে লাগে দেখতেছি, দাঁড়াও। আরে বন্ধু ভালো কথা করতে তো ভুলেই গেছি, এ তুই বলে কুদ্দুসের বউর সাথে পরকিয়া করতেছিস, এ মাঝে মাঝে রাত্রি বলে তোর ওইদিক দেখা যাচ্ছে, কাহিনী কি রে বন্ধু, সত্যি নাকি?
কাম সারেছে, কুদ্দুসের বউর সাথে তো আমার সম্পর্ক, কেলটু তো জানিয়ে গেছে, তাহলে তো টাকা দেওয়াই লাগবে ওর। আরে বন্ধু ভুলেই তো গেছিলাম, কালকে ছাগল বেচে করে টাকা রাখিস রে, এ কয় টাকা লাগবে তো নিয়ে যা, সমস্যা নাই, ছাগল বেচেছি ভুলে গেছিলাম। এ বন্ধু কুদ্দুসের বউর সাথে তো আমার সম্পর্ক আছে, খবরদার এসব কথা কারো কাছে কোস নি রে।
আরে নাম আমার কেলটু, আরে লোকজনের কাছে টাকা পয়সা হাওলাত নিয়ে চলাই আমার কাম। আরে হাতের অবস্থা খারাপ, টাকা পয়সা নাই হাতে, লোকজনের কাছে হাওলাত করে আবার হাতে টাকা নিয়ে আসা লাগবে না, কি যে করি কিছুই বুঝতে পারতেছি না। এই টাকা হাওলাত করা আমার নেশা হয়ে গেছে রে, নেশা। লোকজনের কাছে টাকা পয়সা হাওলাত না নিতে পারলে আমার ভালোই লাগে না। আরে নেশার কি শেষ আছে নাকি রে? এক এক মানুষের এক এক নেশা, কেউ খায় বিড়ি সিগারেট, কেউ খায় পান, কেউ খায় চা, কারোর আছে মিয়া মানুষের নেশা। আর আমার নেশা আবার টাকা হাওলাত নিয়া, টাকা পয়সা হাওলাত নিতে না পারলে আমার মাথা একেবারে গরম হয়ে যায়। ওরে টাকা পয়সা হাওলাত নিলে সেই সব টাকা পয়সা যদি ফেরত দেওয়া না লাগে তাহলে কষ্ট করে আমি এত পরিশ্রম করে টাকা পয়সা কামাবো কে? লোকজনের কাছে টাকা পয়সা হাওলাত নিয়ে চলবো, টাকা পয়সা ফেরত দেওয়ার কোনো চান্সই নাই। না হাতে টাকা পয়সা কম কম ঘরে বসে থাকে লাভ হবে না, না যাই একটু টাকা পয়সা হাওলাত বাওলাত করার ব্যবস্থা করি গে।
আরে কেলটু যাচ্ছিস কোন তুই? এ তুই যে আমার কাছে টাকা হাওলাত নিলি, আজ তিন মাস হয়ে গেল, একদিনকার কথা কয়ে নিছিস, টাকাই তো দিচ্ছিস না, কি রে, টাকা আমাকে দিবি না?
আরে বড় ভাই আমি কি হারা গেছি নাকি আমার বাড়িঘর বেচে দিয়ে আমি এলাকাতে চলে গেছি? আরে তিন মাস হয়েছে করে টাকা এনেছি, তুমি এমন ভাব করতেছো মনে হচ্ছে তোমার টাকা দেবো না নে আমি। আর আমি কি তোমার টাকা মারি দিয়ে চলে যাচ্ছি নাকি কোনো জায়গা?
আরে না রে কেলটু, রাগিয়ে যাচ্ছিস কে? টাকাটা খুব দরকার রে, টাকাটা নিছিস তিন মাস হয়ে গেল, একদিনকার কথা কয় তো নিছিস, সে টাকা তোর ফেরত দেওয়ার কোনো না আমি দেখতেছি না। দে ভাই টাকাটা দে, টাকাটা আমার খুব দরকার।
আরে বড় ভাই হাতের অবস্থা খুব খারাপ গো, হাতে কোনো টাকা পয়সা নাই, হাতে টাকা পয়সা হলেই তোমার দিয়ে দেবো নে।
আরে কেলটু তোর হাতের অবস্থা আর ভালো হবে না রে, আমার বোঝা শেষ। এ ভাই আর ধানাই পানাই করিস না, টাকা করা নিছিস, টাকা করা ভালো ভালো দিয়ে দে রে ভাই, আমার টাকা খুব দরকার।
ও বুঝতে পারছি কোন জায়গায় তেল মারা লাগবে আমি জানি, দাঁড়াও তেল মারি দিচ্ছি। আরে বড় ভাই দেবো নে গো, দেবো নে, টাকা দেবো নে, তোমাদের টাকা কি জন্য লাগবে সেটা তো আমি জানি নাকি। আরে ওই যে সাতটারে ছোট মেয়ে, আর সেদিন তো বাচ্চা হইলে, আরে ওর পেছনে তো তোমার টাকাটা হাতে সব টাকা শেষ হয়ে গেল, কি ওর আবার দামি গিফট কিনে দেওয়া লাগবে তাই তো? এ ভালো কথা বড় ভাই, এই সাতটারে ছোট মেয়ার যে সাওয়ার মিয়া হইলে এ চেহারা কেন কিন্তু একদম সেম তোমার মতো হয়েছে বড় ভাই, তোমার চেহারার সাথে চেহারা রেবি মিল গো।
কাম সারেছে, ওর সাথে আমার সম্পর্ক আছে, কেলটু তো জানিয়ে গেছে দেখতেছি না, কেলটুর বেশি রাগানো যাবে না। আরে কেলটু বুঝতে পারছি রে তোর হাতের অবস্থা মানে সত্যিই খুব খারাপ। আরে হাতের অবস্থা সবাই তো সবসময় একরকম যায় না, কিছু কিছু সময় হাতের অবস্থা খারাপ যায়। শোন, তোর হাতের অবস্থা ভালো হলে টাকা দিস, আর যদি মনে করিস হাতের অবস্থা ভালো হচ্ছে না তাহলে টাকা মাকা ফেরত দেওয়া লাগবে না। এই যেইটা করলি ওই বাচ্চা কেন বলে আমার মতো দেখতে হয়েছে, খবরদার এইসব কথা আর কারোর কাছে কোষ নে রে ভাই, কোষ নে, তাহলে কিন্তু আমার একেবারে মানুষের শেষ হয়ে যাবে না।
আরে বড় ভাই, এসব কথা মানুষের কাছে কব কি না কব সেটি তো আর আমার ভিতরে না, সেটা আপনার ভিতরে। আপনি যদি মনে করেন এসব কথা কারোর কাছে কব না, তাহলে কব না, না সমস্যা নাই। বড় ভাই টাকা পয়সা হাতের অবস্থা খারাপ টারাপ হলে পরে যাবো না, পরে টাকা পয়সা দিয়েন ভাই যায়। আর এসব কথা খবরদার কারোর কাছে কব না, চিন্তা করেন না, চিন্তা করেন না, যান।
কিরে কেলটু, হঠাৎ করে তুই আমার এবারে কি মনে করি রে? এ তোর তো দেখাই যায় না, কোনে থাকিস রে? চাঁদে জমি কিনে চাঁদে চলে গেলি নাকি রে?
আর কোশ না রে বন্ধু, তুইও ইয়ার্কি মারা শুরু করলি। এ বন্ধু হাতের অবস্থা খুব খারাপ রে, খুব খারাপ যাচ্ছে হাতের অবস্থা, করে টাকা লাগবে রে, তাই তো তোর কাছে আসলাম। আরে বন্ধু খুব বড় বিপদে পড়েছি রে, তাই তো তোর কাছে ছুটি আসলাম। এ বন্ধু খুব টাকার দরকার রে, এ বিশ হাজার টাকা লাগবে বন্ধু, একটু বিশ হাজার টাকা হাওলাত দেন আমার।
কাম সারেছে, ওর তো টাকা হলাত দেওয়া যাবে না, টাকা হলা দিলে সেই টাকা ফেরত পাবো না। আরে কেলটু, তুই তো আমার লজ্জায় ফেলা দিলি রে বন্ধু, লজ্জায় ফেলা দিলি। আরে দুঃখের কথা কি কবরে, হাতে তো একটা টাকাও নাই আমার, আমি অভাবে রয়েছি, টাকা পাবো কোনে রে? এ বন্ধু এবারকার মতো টাকা পয়সা মানে হাওলা দিতে পারবো না রে বন্ধু, তুই একটু অন্য জায়গায় চেষ্টা কর বন্ধু, আমার কাছে কোনো টাকাই নাই।
ও বন্ধু টাকা তোমার কাছে নাই, তাই তো দেখতেছি কিরম করে তোমার কাছে টাকা বাড়ি করা লাগে। আরে বন্ধু তোর তো কতি মনে নাই রে, এ কুদ্দুসের বউ কিন্তু দেখতে সেইরকম হয়েছে রে বন্ধু, সেইরকম চেহারা হয়েছে। এ দেখলাম সাজিয়ে গুজিয়ে কোনো জিনিস যাচ্ছে।
দূর সারা, কিসের ভিতর কি করছিস? এই কুদ্দুসের বউ সাইজে গুজে কোন যাচ্ছে তাতে আমার কি? কুদ্দুসের বউ চেহারা ভালো হলেই আমার কি আর খারাপ হলেই আমার কি? কি সব আজে বাজে কথা করছিস? এই কলামে তো টাকা পয়সা এখন আমার কাছে নাই, যা তো ভালো লাগছে না।
আরে রাগিয়ে যাচ্ছিস কে রে বন্ধু, রাগিয়ে যাচ্ছিস কে তুই আম্মা? এই তুই কি মনে করছিস ডুবি ডুবি পানি খাচ্ছিস কেউ টের পায় না রে? এই কুদ্দুসের বউর সাথে যে তোর সম্পর্ক চলতেছে সেটা কিন্তু আমি ঠিক জানি। রাত্রি মাঝে মাঝে ওইদিক দেখা যায় তোমার, কি বুঝতে পারি না মনে হচ্ছে কি জন্য তুমি ওইদিক যাও।
কাম সারেছে কেলটু তো মনে হচ্ছে সব জানিয়ে গেছে, কেলটু রাগানি যাবি না, টাকা দিয়ে দিবি বিদায় করি। আরে বন্ধু ভুলেই তো গেছিলাম, কি একটা অবস্থা, মাথায় এত টেনশন থাকলে মনে থাকে না কি রে? এ কালকে তো ছাগল বেচে করে টাকা রাখলাম রে, সমস্যা নাই, তুই বন্ধু মানুষ বিপদে পড়েছিস আইছিস, টাকা লাগবে সমস্যা কি? আরে মনে ছিল না আমার, বিশ হাজার টাকা লাগবে তো দিচ্ছি। এ বন্ধু কুদ্দুসির বোরান আমার ব্যাপারটা খবরদার কারোর কাছে কোষ নে রে, তুই যদি এসব কথা লোকজনের কাছে কোষ বুঝিস কি তো, এখনো বিয়ে শাদী করি নাই আমি, আমার বিয়েই হবি না আর। আর এলাকার লোকজন তো আমার থু দিবি নি রে, থু দিবি নি, খবরদার এসব কথা কারোর কাছে কোষ নে বন্ধু, টাকা দিচ্ছি নিয়ে যা।
কি বন্ধুরা কি বলছেন, কেটুর কামাল কিরাম লাগলে? আরে টাকা পয়সা হাওলাত নিয়ে আমার একটা নেশা, টাকা হাওলাত না নিলে ভালোই লাগে না আমার। আর কার কাছ থেকে কিরাম করে টাকা বাইর করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। আরে আমার বন্ধুর কাছে টাকা থাকবে না এটা কোনো কথা? দেখলেন তো কিরাম করে টাকা বাইর করলাম, ও কোনে কি করে আমি খুব ভালো করে জানি, খলি ও না। এলাকার ভিতরে আমার কামে গেলে ঘুরে ঘুরে খোঁজ খবর নিয়া কিরা কোনে কি অকাম পোকাম করে বেড়াচ্ছে, তারে খোঁজ খবর বাইর করে তারে কাছে টাকা হাওলাত নেই, সেই টাকার ফেরত দেওয়া লাগে না আমার। ভিডিও কেন কিরাম লাগলে কমেন্ট করে কয়া দিয়েন, ভালো লাগলে চ্যানেলকে না করে সাবস্ক্রাইব করে নিয়েন।